আসসালামু আলাইকুম। HSC25 ব্যাচের ভাইয়া আপুরা, তোমাদের জন্য একটা সারপ্রাইজিং গিফট নিয়ে হাজির হয়ে গেছি। আমি তোমাদের শুরু থেকেই বলছিলাম তোমাদের রসায়নে 800+ MCQ এর কিছু কোর্স বা ক্লাস নিয়ে আনবো। এইটা নিয়ে অনেক আগে থেকে কাজ করছি। ফাইনালি আমরা MCQ one shot সিরিজের পাশাপাশি 800+ MCQ এর সলভ ক্লাস নিয়ে চলে আসছি। এইটার আমার আগে থেকে প্ল্যান ছিল এই ক্লাসগুলো খুব বেশি প্রিমিয়াম করব, এই ক্লাসগুলাতে একদম A to Z সব এমন বাছাই করা টপিক এমনভাবে বুঝাই দিব যাতে এখান থেকেই তুমি 25-এ মিনিমাম যে কোনো বোর্ডে 20 মার্ক কমন পাও এবং 25-এ 25-ই যেন পাইতে পারো, এই টাইপের MCQ আমরা সিলেক্ট করব। ক্লাসগুলোর কোয়ালিটি বেসিক সব ওইভাবে রাখবো। তো আমার এটা শুরু থেকে প্ল্যান ছিল যে এটা পেইড মডিউলে যাবে, মানে হচ্ছে ধরো তোমাকে one shot class, one shot CQ, one shot basic সব ফ্রি দিলাম, একটা কোর্স খালি পেইড রাখলাম। এটা নিয়ে তোমাদের পোস্টও দিছিলাম যে তোমরা কি চাও, পেইড না ফ্রি চাও, পেইড হলে তোমরা ভর্তি হবা কিনা। অনেকে বলছো যে তোমরা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, অনেকে বলছো ভাইয়া ফ্রি দিয়ে দেন, শেষ মোমেন্টে টাকা সমস্যা আছে। সো আমি চিন্তা করলাম প্রিমিয়াম কন্টেন্ট যেহেতু এত কষ্ট করছি, এটাকে ফ্রি করে দিব বাট ইউটিউবে দিব না, ফ্রি করে দিব বাট ইউটিউবে দিব না। এই জন্য দেখো বলছি যে রসায়ন 800+ MCQ course বোর্ডে কমন পাওয়ার পর পেমেন্ট, মানে তুমি এখন পেমেন্ট দিবা না, এখন আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করেই এই ক্লাসগুলা করতে পারবা। আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করেই এই ক্লাসগুলা করতে পারবা। আমরা 26 তারিখ থেকে এই ক্লাসগুলা তোমাদেরকে দেওয়া শুরু করব। আবার বলি, আমরা 26 তারিখ থেকে এই ক্লাসগুলা তোমাদেরকে দেওয়া শুরু করব, এই পিডিএফগুলা তোমাদেরকে দেওয়া শুরু করব। এই কদিন তোমরা টানা এই গ্রুপে জয়েন করে ফেলো, টানা এই গ্রুপে জয়েন করে ফেলো, এই গ্রুপে জয়েন করে ফেলো। এই গ্রুপে ক্লাসগুলা করার পর তুমি বোর্ড এক্সাম দেওয়ার পর যখন তুমি 20-এর অধিক কমন পাবা, আমি 20+ কমন পাওয়ার গ্যারান্টি দিচ্ছি এই 800+ MCQ সলভ ক্লাস থেকে 20-এর অধিক যখন কমন পাবা তারপরে তুমি পেমেন্ট করো মিল্টন ভাইয়াকে, তার আগে তোমার পেমেন্ট করার দরকার নেই। এই যে পেমেন্ট তুমি কমন পাওয়ার পর, কোর্স করার পর, কমন পাওয়ার পর যদি তোমার মনে হয় যে ভাইয়ার থেকে আসলে তুমি উপকৃত হইছো, আমি নাম্বার দিয়ে দিব, পরে তুমি পেমেন্ট করো, এর আগে তোমার পেমেন্ট করার দরকার নেই। আর যদি ক্লাস কোয়ালিটি ভালো লেগে থাকে তাহলে এটা তোমার মন মর্জি ব্যাপার না, বাট আমি এখান থেকে তোমাদের ইচ্ছার উপর ছেড়ে দিলাম। তোমরা চাইলে ক্লাস করার পর যদি ভালো লাগে তাহলে পেমেন্ট করবা, না হলে করবা না। কিন্তু যারা যারা এই ভিডিওটি দেখছো তোমাদের আমি বলতেছি যে এইটা একটা সেরা কোর্স হবে, যেই কোর্সটা তুমি মোটামুটি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সবাই জয়েন করে জাস্ট এই কোর্সে তুমি ক্লাসগুলা করে ফেলো। দেখো আমি এইটা অনেক আগে থেকেই ডিজাইন করে রাখছিলাম যে কি কি তোমাদের দিব। কোর্সের নাম রাখছিলাম HSC25 chemistry MCQ booster, এবং আমি তোমাদেরকে একদম ঠিক টাইমে লাস্ট মোমেন্টে এসে এই কোর্সটা দেওয়ার ইচ্ছা ছিল, অনেক আগে থেকে এটা প্ল্যান ছিল এবং সেই জন্যই 800+ MCQ বাছাই করা। তো এখানে আমাদের 25-এ 25ই টার্গেট ছিল এবং 800+ MCQ solve A to Z basic সহ সব কিছু সহ দেখায় দেওয়ার প্ল্যান ছিল। তো এই কোর্সে তুমি কি কি পাইতা বা এখন পাবা, দেখো ফ্রিতে জয়েন করেও এগুলা পাবা। তুমি এখানে মোটামুটি আমাদের ক্লাসের ক্লাস নোট পাবা, বেসিক রিভিশন ও সলভ ট্রিক্স থাকবে, প্রত্যেকটা এমসিকিউ এর বেসিক রিভিশন সলভ ট্রিক্স থাকবে, এক্সট্রা ইনফরমেশন যেগুলো যেগুলো প্রয়োজন একটা MCQ সলভ করতে গেলে সবই থাকবে, এবং পরীক্ষার আগে তুমি রিভিশন পিডিএফ পাবা। মানে হচ্ছে আমাদের এই কোর্সেই এগুলা যেমন স্লাইড দেওয়া হবে সলভ সহ, রিভিশন পিডিএফ দেওয়া হবে অ্যান্সার সহ। রিভিশন পিডিএফে তুমি পরীক্ষার আগে পরীক্ষা দিতে পারবা, পরীক্ষার আগে এটা পড়তে পারবা। পাশাপাশি MCQ অন্যান্য অংশে আমার গাইডলাইন তো পাচ্ছ, 5টি মডেল টেস্ট এক্সাম পেইড ব্যাচে নেওয়ার কথা ছিল, এটা তোমাদের নিব না। 5টি মডেল টেস্ট এক্সাম এটা তোমাদের নিব না। সো এটার আমরা ফিজ রাখছিলাম 350 টাকা, বাট এইটা আপাতত তোমাদের থেকে নিচ্ছি না। কমন পাওয়ার পর তুমি যদি মনে করো এই কোর্সটা তোমার জন্য অর্থিত ছিল, তোমরা 1000 জন জয়েন করো, 2000 জয়েন করো, 3000 জয়েন করো, 4000 জয়েন করো, 5000 জয়েন করো, পরে যে তোমার উপর ছেড়ে দিলাম, তুমি দিবা, মনে রেখে দিও, ঠিক আছে? ওকে, সো এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই কোর্সে জয়েন করবা কিভাবে? আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে, আবার বলি, এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে পিন কমেন্টে তোমাকে একটা গুগল ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, প্রাইভেট গ্রুপ, সেখানে জয়েন রিকোয়েস্ট দিতে হবে। আর একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, সেখানে চাপ দিলেই তুমি জয়েন হয়ে যাবা। সো টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে তোমাকে গাইডলাইন এবং অন্যান্য A to Z update দেওয়া হবে। ফেসবুক গ্রুপে তোমাকে আপডেটের পাশাপাশি ক্লাসগুলো দেওয়া হবে। আমরা চেষ্টা করব ক্লাস যদি তোমার হচ্ছে যে ফাইল সাইজ কম্প্রেস করতে পারি টেলিগ্রামেও আপলোড দেওয়ার, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটুকু শিওর থাকে 100% আমরা ফেসবুকে এই ক্লাসগুলো আপলোড দিব। ওকে, তাহলে এইটুকু কাজ করে তুমি আমাদের এই ফ্রি ক্লাসগুলোতে জয়েন করতে পারো। তাহলে বলো তুমি কি আমাদের এই কোর্সে জয়েন করবা? অবশ্যই অবশ্যই জয়েন করো এবং তোমার 10 জন ফ্রেন্ডকে জয়েন করার জন্য রেফার করো, তোমাদের ফ্রেন্ড সার্কেলের গ্রুপগুলোতে রেফার করো। আমি চাই অনেক অনেক স্টুডেন্ট তোমাদের সাথে আমার সাথে এই ক্লাসগুলো করুক, এই প্রাইভেট গ্রুপে করুক এবং উপকৃত হোক ইনশাল্লাহ। মিল্টন ভাইয়ার সাথে সাপোর্ট দিয়ে যাও, আমিও তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব সব ধরনের সাপোর্ট দেওয়া। মিল্টন ভাইয়ার এই কন্টেন্টগুলো, এই ক্লাসগুলো কতটা প্রিমিয়াম তুমি করলেই বুঝতে পারবা। জাস্ট তুমি আমার উপর ভরসা রেখে একবার গ্রুপে জয়েন করে করে দেখো, পরে প্রশংসা বিভিন্ন গ্রুপে তুমি একাই করবা। ওকে, ভাইয়ের উপর ভরসা রেখে ক্লাসে জয়েন করে ফেলো। Thank you so much. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।